তিপ্পান্ন বছর পর বিরল যোগ রথযাত্রায়। এই বিশেষ যোগে এক নয়, পরপর দুই দিন টানা যাবে রথের দড়ি। রথযাত্রা পালিত হবে দুদিন। আর কি কি ঘটবে এই বিশেষ যোগে দেখুন। এবছর রথযাত্রার তিথি পড়েছে বাইশে আষাঢ় অর্থাৎ সাতই জুলাই এবং উল্টো রথ পড়েছে ষোলোই জুলাই অর্থাৎ পয়লা শ্রাবণ। এবার তিপ্পান্ন বছর পর এক বিশেষ যোগ তৈরি হচ্ছে, তাই একদিন নয় দুই দিন ধরে টানা যাবে রথের দড়ি আর পালিত হবে রথযাত্রা পুরীর জগন্নাথ ধামে। আর এই দুই দিন ধরে রথের দড়ি টানার সৌভাগ্য হবে ভক্তদের। প্রতি বছর উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে মহা আড়ম্বর সহকারে রথযাত্রা বের করা হয়। এটি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে সহস্রধারা স্নানযাত্রা দিয়ে শুরু হয়। এই সময়ে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং বোন সুভদ্রাকে বিশেষ স্নান করানো হয়। একটি মহাযাত্রাও বের করা হয়। সহস্রধারা স্নানের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া বলে মনে করা হয়। এই প্রক্রিয়ায় ভগবানকে একশো আটটি ঘোড়া দিয়ে স্নান করানো হয়। দেবস্নান পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এ বছর বাইশে জুন ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার জন্য বিশেষ স্নানের আয়োজন করা হয়েছিল। স্নানযাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই সময়ে কি করা হয়। সহস্রধার স্নানের পরে চোদ্দ দিন চিকিৎসা করা হয়। তিন দেবতার মূর্তির দর্শন নিষিদ্ধ থাকে। মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ থাকে। একে ঈশ্বরের বিশ্রামের সময় বলা হয়। এর পিছনে বিশ্বাস এই যে স্নান করার পরে তিন দেবতাই অসুস্থ হয়ে পড়েন, যার কারণে তারা চোদ্দ দিন ধরে চলা অনশনে বিশ্রাম নেন। বিশ্বাস করা হয় যে পূর্ণিমা দিন অতিরিক্ত স্নানের ফলে ভগবান অসুস্থ হয়ে পড়েন, তাই তাকে চোদ্দ দিন ধরে চিকিৎসা করানো হয় এবং বিভিন্ন ধরনের ঔষধ দেওয়া হয়। শুধু তাই নয়, অসুস্থতার সময় তাদের শুধু তাই নয় অসুস্থতার সময় তাদের দেওয়া হয় সাধারণ খাবার তা এবং বিভিন্ন ধরনের ঔষধ দিয়ে জগন্নাথ দেবকে সুস্থ করা হয়। এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এরপরে আষাঢ় কৃষ্ণ দশমী তিথিতে মন্দিরের চাকা বীজের নীতি অনুষ্ঠান করা হয়, যা প্রভুর স্বাস্থ্যের উন্নতির প্রতীক। এই আচারে দেবতার মূর্তিগুলি পুনরুদ্ধার করা হয় এবং তাদের উপর চন্দন কাঠের পেস্ট প্রলেপ করা হয়। বলা হয় এটাই ঈশ্বরের কাছ থেকে নতুন জীবন লাভের সময়। সেই সঙ্গে আষাঢ় শুক্ল প্রতিপদ তিথি ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এই দিন মন্দিরের দরজা খোলা হয়। চক্ষু উৎসব কি? দরজা খোলার পর ভগবান ভক্তদের দর্শন দেন। এই দিন চক্ষু উৎসব হিসেবে পালিত হয়। নেত্র উৎসবকে নবযৌবন দর্শনও বলা হয়। এই সময় দেবতাদের প্রতিমাকে নতুন চোখ দেওয়া হয় এবং ভক্তরা প্রথমবারের মতন তাদের দর্শন করেন। নেত্র উৎসবের পরের দিনই বিখ্যাত জগন্নাথ যাত্রা শুরু হয়, যেখানে তিনটি দেবতাই বিশাল রথে উপবিষ্ট থাকেন। এই রথগুলো শত শত ভক্তরা টানেন। প্রত্যেক বছর আষাঢ় শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়। এই বছর রথযাত্রা এই বছর জগন্নাথ রথযাত্রা শুরু হবে সাতই জুলাই এবং শেষ হবে ষোলোই জুলাই। ভগবান তার রথে চড়ে গুন্ডিচা মন্দিরে তার মাসির বাড়ি যান এবং পরের ঠিক উল্টো রথে মাসির বাড়ি থেকে তিনি আবার তার মন্দিরে জগন্নাথ ধামে প্রবেশ করেন।
সবাইকে রথযাত্রার অনেক অনেক আগাম শুভেচ্ছা। ভগবান জগন্নাথ সবাইয়ের মঙ্গল করুক, রথযাত্রা সবাইয়ের ভালো কাটুক। সবাইয়ের অনেক অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ।